বন্ধুরা, আজ আমরা আপনাদের একজন মা ও তার ছেলের হজের ঘটনা শোনাতে যাচ্ছি। হজে যাওয়ার সময় সেই মা ও ছেলের সঙ্গে কি ঘটনা ঘটেছিল চলুন আপনাদের বলি। একবারের কথা, কোনো এক শহরে এক গরিব মা ও তার ছেলে থাকতেন। ছেলের নাম ছিল আব্দুল্লাহ। আব্দুল্লাহের মা ছিলেন খুবই নেক স্বভাবের মহিলা। আব্দুল্লাহ জানত যে তার মায়ের একটা খুব বড় ইচ্ছা আছে, কিন্তু তিনি সেই ইচ্ছার কথা প্রকাশ করতেন না। তবে আব্দুল্লাহ ছোটবেলায় সেই ইচ্ছার কথা শুনেছিল। যখন সে ছোট ছিল তখন তার মা বলতেন, আমার আব্দুল্লাহ আমাকে হজ করাবে, যখন ও বড় হবে, নিজের পায়ে দাঁড়াবে, আমার সাহায্যকারী হবে, তখন দেখো আব্দুল্লাহ আমাকে হজ করাবে। আব্দুল্লাহ এখন বড় হয়ে গিয়েছিল এবং সে চাকরি করত, কিন্তু চাকরিটা খুব বড় ছিল না। তাই তার মা নিজের ইচ্ছার কথা প্রকাশ করা বন্ধ করে দিয়েছিলেন, যাতে তার ছেলের কোনো সমস্যা না হয়। কিন্তু আব্দুল্লাহ ঠিক করে রেখেছিল যে সে একদিন তার মাকে অবশ্যই হজ করাবে। আব্দুল্লাহ কিছুদিন ধরে টাকা জমাচ্ছিল, আর তার মাও অযথা খরচ করতেন না, যা পেতেন চুপচাপ তা দিয়েই খেয়ে নিতেন। মা এই বিষয়েই খুশি ছিলেন যে তার ছেলে তার সম্মান করে এবং তাকে খুশি রাখার চেষ্টা করে। মা তার ছেলের জন্য খুব গর্বিত ছিলেন। মা আব্দুল্লাহকে বিয়ে করার কথাও বলতেন, কিন্তু আব্দুল্লাহ বলতো যে সে এখন বিয়ে করতে চায় না। কিন্তু আসল কারণ ছিল যে আব্দুল্লাহ জানতো যদি সে বিয়ে করে ফেলে তাহলে খরচ বেড়ে যাবে, আর যে টাকা সে তার মায়ের জন্য জমাচ্ছে বিয়ের পর তা জমানো কঠিন হয়ে যাবে। তাছাড়া বউয়েরও দায়িত্ব আসবে এবং তার প্রয়োজনগুলো পূরণ করাও জরুরি হয়ে পড়বে। অবশেষে একদিন এমনও এলো যখন আব্দুল্লাহ বাইতুল্লাহের জিয়ারতের জন্য টাকা জমা করে ফেলল। তার খুশির সীমা ছিল না যে সে তার মায়ের বহু বছরের ইচ্ছা পূরণ করতে যাচ্ছে। সে ব্যাংকে থেকে সব টাকা তুলে নিল এবং বাড়ির দিকে রওনা হলো। আজ সে মাকে সুখবর শোনাতে যাচ্ছিল। সে এটা ভেবেই খুশি হচ্ছিল যে তার মা যখন এটা জানবে তখন সে কতটা খুশি হবে। সে বাড়ি থেকে কিছুটা দূরে ছিল। হঠাৎ তার এক বন্ধু তার সামনে এসে দাঁড়ালো। সে কাঁদছিল এবং খুবই উদ্বিগ্ন মনে হচ্ছিল। তার বন্ধু বলতে লাগলো, আব্দুল্লাহ, আমাকে সাহায্য করো, আমার ছেলে দোতলা থেকে পড়ে গেছে, তার মাথা ফেটে গেছে, ডাক্তার অপারেশনের কথা বলেছেন এবং তারা অনেক বড় অঙ্কের টাকা চাইছে, আর যতক্ষণ টাকা জমা না দেব ততক্ষণ অপারেশন শুরু হবে না। আব্দুল্লাহ, খোদার অস্তে আমাকে সাহায্য করো, ও আমার একমাত্র সন্তান, আমার কাছে খুবই প্রিয়, ও ছাড়া আমি মরে যাব। আব্দুল্লাহ, আমাকে সাহায্য করো, তুমি ছাড়া আমি আর কাউকে চিনি না।
বন্ধুর কথা শুনে আব্দুল্লাহের মন ভারী হয়ে গেল। তার বন্ধুর অবস্থা দেখে তার খুব মায়া হলো। এখন তার মন ও মস্তিষ্কে যেন যুদ্ধ শুরু হয়ে গেল। একদিকে ছিল মায়ের হজ, আর অন্যদিকে বন্ধুর ছেলের জীবন। সে তার পুরো জীবন দিয়ে এই টাকা জমা করেছিল। সে ভেবেছিল, আমি কি করব। হঠাৎ তার মায়ের কণ্ঠ কানে বেজে উঠল। সেই কণ্ঠ ছিল, আব্দুল্লাহ, যখন কেউ তোমার কাছে সাহায্য চাইতে আসে তখন সাহায্য করতে কার্পণ্য করো না। আল্লাহ তাআলা সাহায্যকারীদের খুব পছন্দ করেন এবং আল্লাহ তাআলা কারো উপকার ধরে রাখেন না। তুমি যা দেবে আল্লাহ তা দশ গুণ বাড়িয়ে তোমাকে ফিরিয়ে দেবেন। আব্দুল্লাহ সেই মুহূর্তেই তার বন্ধুকে সাহায্য করার সিদ্ধান্ত নিল এবং পকেট থেকে টাকা বের করে বন্ধুকে দিয়ে দিল। বন্ধু তাকে অসংখ্য ধন্যবাদ দিয়ে তার গন্তব্যের দিকে রওনা হলো, আর আব্দুল্লাহ বাড়ির দিকে গেল। বাড়ি পৌঁছে তার মুখমণ্ডল বিষণ্ণ ছিল, তবে তার মনে খুশি ছিল যে সে তার বন্ধুর কাজে আসতে পেরেছে। কিন্তু তাকে দুঃখ ছিল এই কথা ভেবে যে সে তার মায়ের ইচ্ছা পূরণ করতে পারেনি। মা উদ্বেগের কারণ জিজ্ঞেস করলে সে এড়িয়ে গেল। ঈশার নামাজ পড়ার পর সে তার রবের দরবারে অনেক কাঁদল। হে আল্লাহ, তুমি তো আমার মনের অবস্থা জানো। আমি আমার মাকে হজ করাতে চেয়েছিলাম, কিন্তু এখন তা করাতে পারছি না। আমার কাছে কোনো উপায় নেই, আমি খালি হাত। আমি জানি না আমার আর আমার মায়ের সঙ্গে আর কত সময় আছে, কিন্তু আমি চাই তুমি আমার মাকে ধৈর্য দাও। যদি সে তার জীবনে হজ করতে না পারে, তবে পরবর্তী জীবনে তাকে হজের সমান সওয়াব দাও। আমার মায়ের মন খুবই পবিত্র, তাকে হজের সমান সওয়াব দাও। এবং তারপর সে সিজদায় পড়ে গেল। পরের দিন সকালে যখন সে অফিসে পৌঁছালো, তখন তার সেই বন্ধুর সঙ্গে দেখা হলো। আব্দুল্লাহকে দেখেই তার বন্ধু তাকে জড়িয়ে ধরল এবং বলতে লাগলো, আমি তোমার ধন্যবাদ কিভাবে দেব? তোমার কারণে আমার ছেলের জীবন বেঁচে গেছে। আব্দুল্লাহ মাথা নাড়িয়ে বলল, তোমার ছেলের জীবন আল্লাহর রহমতে বেঁচে গেছে। তার বন্ধু বলল, নিশ্চয়ই আমার ভাই। আব্দুল্লাহের বস ছিলেন একজন নেক ও দয়ালু ব্যক্তি। তাদের অফিসে প্রতি বছর হজের লটারি হতো। যাদের দুজনের নাম উঠত তাদের হজে পাঠানো হতো। ভাগ্যক্রমে এবার আব্দুল্লাহ এবং তার বন্ধুর নাম উঠে এলো। কিন্তু আব্দুল্লাহের সমস্যা ছিল যে সে এই হজে তার মাকে নিয়ে যেতে পারবে না। তার বন্ধু আব্দুল্লাহের উদ্বেগ দেখে জিজ্ঞেস করলো, তোমার তো খুশি হওয়া উচিত যে তুমি আল্লাহর ঘরে হাজিরি দিতে যাচ্ছ, কিন্তু তবুও তুমি উদ্বিগ্ন কেন? আব্দুল্লাহ তার বন্ধুকে পুরো ঘটনা খুলে বলল। তার বন্ধু মুচকি হেসে বলল, আজ সেই দিন যেদিন আমি তোমার উপকারের ঋণ শোধ করব। আব্দুল্লাহ অবুঝের মতো তার বন্ধুকে দেখল এবং বলল, তোমার কথার মানে কি? বন্ধু বলল, তুমি আমার জায়গায় তোমার মাকে নিয়ে যাও। আব্দুল্লাহ এটা শুনে খুব খুশি হলো এবং তার বন্ধুকে জড়িয়ে ধরল। তারপর আব্দুল্লাহ এবং তার মা একসঙ্গে হজ করলেন। হজের সময় একটি পরিবার তাদের সঙ্গে হজ পালন করছিল। তারা দেখল আব্দুল্লাহ তার মায়ের খুব যত্ন নিচ্ছে, কখনো মাকে নিজের হাতে খাওয়াচ্ছে, কখনো মায়ের পা টিপে দিচ্ছে। সেই পরিবার আব্দুল্লাহের প্রতি এতটাই মুগ্ধ হয়েছিল যে তারা তাদের মেয়ের জন্য আব্দুল্লাহের সঙ্গে বিয়ের প্রস্তাব দিল এবং তার বিয়ে সেখানেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহরে হয়ে গেল। সুবহানাল্লাহ। বন্ধুরা, যখন এক হিন্দু মেয়ে মুসলমান হয়ে মক্কায় হজ করতে পৌঁছালো, তখন সেই মেয়ে যা করলো তা দেখে সবাই অবাক হয়ে গেল। বন্ধুরা, আমরা সবাই জানি যে মক্কা মদিনা মুসলমানদের জন্য পবিত্র ও মর্যাদাপূর্ণ স্থান। সৌদি আরবে সব ধর্মের মানুষ যেতে পারে, কিন্তু মক্কার ভিতরে তাওয়াফ করতে যাওয়ার জন্য কেউ যেতে পারে না। সেখানে যাওয়ার জন্য একমাত্র শর্ত হলো মুসলমান হওয়া। কিন্তু তবুও কিছু মানুষ এমন আছে যাদের যা থেকে নিষেধ করা হয় তারা সেই কাজই করে, কারণ কাফিরদের মক্কার মসজিদুল হারামে প্রবেশ করা নিষিদ্ধ। এবং এখন এমন একটা খবর আসছে যে এক হিন্দু মেয়ে মক্কায় পৌঁছেছে, তাহলে তার সঙ্গে কি হয়েছে? বন্ধুরা, ভারত থেকে প্রতি বছর লাখো মুসলমান হজ করতে যায়। বন্ধুরা, সৌদি আরবে বসবাসকারী এক হিন্দু মেয়ে যার নাম সঙ্গীতা, সে সৌদি আরবে একটি কোম্পানিতে কাজ করে। সৌদি আরবে তার অনেক মুসলিম বান্ধবী হয়ে গিয়েছিল। সে তার মুসলিম বান্ধবীদের কাছ থেকে বারবার শুনত যে মক্কা মদিনায় কোনো হিন্দু মানুষ যেতে পারে না। একবার সে তার বান্ধবীকে জিজ্ঞেস করলো যে সেও মক্কা মদিনায় যেতে চায়। তখন তার মুসলিম বান্ধবী তাকে যা বলেছিল তা সেটা নিজেও ভাবলেও না, কারণ সে একজন অমুসলিম। এরপর সেই হিন্দু মেয়ে আর কিছু বলল না। প্রায় এক সপ্তাহ পর সঙ্গীতার মুসলিম বান্ধবী জানতে পারল যে সে মক্কায় গিয়েছে এবং সেখানে সন্দেহের ভিত্তিতে পুলিশ তাকে ধরে ফেলেছে। এরপর তার বান্ধবী সঙ্গীতাকে বোঝালো যে যদি সে ইসলাম কবুল করে নেয় তাহলে তাকে মক্কা মদিনায় যাওয়া থেকে কোনো শক্তি আটকাতে পারবে না। পুলিশ সেই হিন্দু মেয়ে অর্থাৎ সঙ্গীতাকে সেখানে যেতেই দেয়নি। এরপর সঙ্গীতা নামের সেই মেয়ে ইসলাম ধর্ম গ্রহণ করল। এরপর সে মক্কা মদিনায় যেতে পারল। বন্ধুরা, যখন তার বান্ধবী তাকে জিজ্ঞেস করলো যে তুমি মক্কা মদিনায় যাওয়ার জন্য এটা কেন করলে, তখন সঙ্গীতা বলল, যখন পুলিশ আমাকে সেখানে যেতে বাধা দিল তখন পুলিশরা এতটাই দয়ালু ছিল যে তারা আমাকে স্পর্শ পর্যন্ত করেনি এবং আমার দিকে চোখ তুলে তাকায়নি। আমি আমার কোম্পানিতেও অনেকবার দেখেছি যে কোনো পুরুষ কোনো মহিলার দিকে চোখ তুলে তাকায় না।
যখন আমি জানতে পারলাম যে তারা এটা কেন করে, তখন জানলাম যে ইসলাম ধর্ম তাদের শেখায় যে কোনো গায়রে মাহরাম মহিলার দিকে চোখ তুলে তাকানো যাবে না এবং তাকে স্পর্শ করা যাবে না। এই বিষয়টা আমার খুব ভালো লেগেছে। তাই আমার মনে প্রবল ইচ্ছা জাগলো যে আমিও ইসলাম কবুল করি। আমি দেখতে চেয়েছিলাম যে আমাকে মক্কায় যেতে দেওয়া হয় কিনা। আমি মনে মনে ইসলাম কবুল করে ফেলেছিলাম, তাই আমি মক্কায় গিয়েছিলাম এবং ইসলাম গ্রহণ করেছি। আমি গর্বিত যে আমি একজন মুসলিম, আমি একজন মুসলমান। বন্ধুরা, আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা আমাদেরও তার ঘর মক্কা ও মদিনায় যাওয়ার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। বন্ধুরা, যদি কেউ আপনাকে জিজ্ঞাসা করে যে এই দুনিয়ায় সবচেয়ে প্রথম হজ কে করেছিলেন, তাহলে হয়তো আপনি বলতে পারবেন না। কিন্তু এই ভিডিওটি পুরোটা দেখার পর নিশ্চয়ই আপনি জানতে পারবেন যে এই দুনিয়ার সবচেয়ে প্রথম হজ কে করেছিলেন। বন্ধুরা, যদি আপনি এই বিষয়ে জানতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, সৌদি আরবের মক্কা শহরে কাবা শরীফের নির্মাণ হযরত আদম আলাইহিস সালামের সময়েই হয়ে গিয়েছিল। রেওয়ায়াতে আছে যে যখন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে এই পৃথিবীতে পাঠালেন, তখন হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর হুকুমে পাহাড় থেকে পাথর এনে খানায়ে কাবা নির্মাণ করলেন। কিন্তু হাজার হাজার বছর পর যখন হযরত নূহ আলাইহিস সালামের সময়ে ভয়ানক ঝড় এলো, তখন সেই ঝড়ে কাবা শরীফের কাঠামোও ধ্বংস হয়ে গিয়েছিল। তবে সেই ঝড়েও খানা কাবার ভিত্তি অক্ষত ছিল। বন্ধুরা, এরপর অর্থাৎ আজ থেকে প্রায় চার হাজার বছর আগে মক্কা শরীফে কেউ বাস করত না। তারপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার হুকুমে তার স্ত্রী হযরত হাজরা ও ছেলে হযরত ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে রওনা হলেন এবং সেই স্থানে পৌঁছালেন যেখানে এখন মক্কা অবস্থিত। এখানে কোনো ভবন ছিল না, পানি ছিল না এবং এখানে কেউ বাসও করত না। গাছের নামে শুধু বাবলা ঝোপ ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী ও ছেলেকে এখানে বসিয়ে দিলেন। এক মস্ক পানি ও খেজুর তাদের কাছে রেখে দিলেন এবং তারপরে তিনি শামের দিকে চলে গেলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দ্বিতীয়বার মক্কায় এলেন, তখনও থাকেননি। কিন্তু তৃতীয়বার যখন তিনি এলেন তখন হযরত ইসমাইল আলাইহিস সালামকে বললেন, বেটা, আল্লাহ তাআলা আমাকে একটি হুকুম দিয়েছেন। হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, তাহলে তো পালন করুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা আমাকে হুকুম দিয়েছেন যে এখানে একটি ঘর তৈরি করো। ঘরের নির্মাণ শুরু হলো। হযরত ইসমাইল আলাইহিস সালাম পাথর এনে দিতে থাকলেন আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তা দিয়ে নির্মাণ করতে থাকলেন।
যখন নির্মাণ কিছুটা উঁচু হলো, তখন হজরত ইসমাইল আলাইহিস সালাম একটি পাথর এনে দিলেন, যাতে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার উপর দাঁড়িয়ে নির্মাণ করতে পারেন। এটি মাকামে ইব্রাহিম। দুজনে বাপ ছেলে দেওয়াল তুলতে থাকলেন এবং সঙ্গে সঙ্গে দোয়া করতে থাকলেন, হে আল্লাহ, আমাদের কাছ থেকে এটি কবুল করো, আপনি সব শোনেন এবং সব জানেন। তারা ঘরটি মাটি বা চুন দিয়ে নয়, শুধু পাথরের উপর পাথর রেখে তৈরি করলেন। তারা এর ছাদ বা দরজাও তৈরি করেননি। পরবর্তীতে বিভিন্ন সময়ে বাইতুল্লাহের নির্মাণ হয়েছে, কুরাইশরাও নির্মাণ করেছিল এবং তাদের পরেও হয়েছে এবং তাদের পরেও হয়েছে। বলা হয় তখন হজরত ইসমাইল আলাইহিস সালামের বয়স ছিল কুড়ি বছর। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহের পাশে হজরত ইসমাইল আলাইহিস সালামের ছাগলের জন্য একটি খোয়ার তৈরি করেছিলেন এবং এর উপর একটি ছাদ দিয়েছিলেন। আগে বাইতুল্লাহের জায়গায় একটি লাল ঢিলা ছিল, প্রায় বন্যার পানি এটিকে কেটে ফেলত। যখন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবার নির্মাণ শেষ করলেন, তখন তিনি হজরত ইসমাইল আলাইহিস সালামকে এমন একটি পাথর আনতে বললেন যা তাআফের শুরুর চিহ্ন হিসেবে ব্যবহার করা যাবে। এই পাথর হজরত জিব্রাইল আলাইহিস সালাম আবু কুবাইস পাহাড় থেকে এনেছিলেন এবং হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এটি সেই স্থানে রাখলেন যেখানে এটি এখনও রয়েছে। রেওয়ায়াতে আছে যে এটি খুবই উজ্জ্বল ছিল। হজরত জিব্রাইল আলাইহিস সালাম তাদের সমস্ত মাকাম দেখিয়েছিলেন। এবং বন্ধুরা, যখন হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহর পক্ষ থেকে মানুষকে হজের দাওয়াত দেওয়ার হুকুম দেওয়া হলো, তখন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করলেন, হে আমার আল্লাহ, এখানে কোনো মানুষ আছে যারা আমার কণ্ঠ শুনবে? আল্লাহ তাআলা বললেন, হে ইব্রাহিম, আওয়াজ দেওয়া তোমার কাজ, আর সেই আওয়াজ মানুষের কাছে পৌঁছে দেওয়া আমার কাজ। বন্ধুরা, এরপর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আবু কুবাইস পাহাড়ে উঠে একটি বড় পাথরের উপর দাঁড়িয়ে মানুষের মাঝে হজের ঘোষণা করলেন, হে মানুষ, আল্লাহ তাআলা একটি ঘর তৈরি করেছেন এবং তোমাদের উপর হজ ফরজ করেছেন, তাই তোমরা তোমাদের প্রভুর আওয়াজে লাব্বাইক বলো। তখন আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সেই কণ্ঠকে এতটাই উঁচু করলেন যে সেই আওয়াজ পৃথিবীর প্রতিটি মানুষ শুনতে পেল, এমনকি গাছ গাছালিও সেই আওয়াজ শুনেছিল, যার কারণে পাহাড় এবং গাছগাছালির মধ্যেও এই ইচ্ছা জাগলো যে তারাও আল্লাহর এই পবিত্র ঘরের জিয়ারাত করবে। আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে হুকুম দিলেন যে তিনি এই ঘরকে রুকু ও সেজদাকারীদের জন্য পবিত্র রাখবেন। ওলামায়ে কেরামের মতে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘোষণার পর থেকে হজের শুরু হয়েছিল এবং সবচেয়ে প্রথম হজ হজরত ইব্রাহিম আলাইহিস সালামই করেছিলেন। তাহিরুল করবি, যা এই বইটি আব্দুস সামাদ সারান উর্দুতে অনুবাদ করেছেন, তিনি লিখেছেন যে হজরত আব্বাসের রেওয়ায়েতে অনুসারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর এই ঘরে প্রতিদিন রাতে আল্লাহর একশো কুড়িটি রহমত নাজিল হয়, ষাটটি তওয়াফকারীদের জন্য, চল্লিশটি নামাজিদের জন্য এবং কুড়িটি আল্লাহর ঘর দেখার জন্য।
হযরত হাসান বিন আতিয়া বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথার উপর গভীরভাবে চিন্তা করেছি। জানা গেল যে এই সমস্ত রহমত আসলে তাওয়াফকারীদের জন্য, কারণ সে তাওয়াফও করে, নামাজও পড়ে এবং কাবার দিকে তাকায়ও। তাহিরুল কারবি লিখেছেন, কাআনাই কাবা এগারো বার নির্মিত হয়েছে। হযরত আদম আলাইহিস সালাম নির্মাণ করেছেন, হযরত শীশ আলাইহিস সালাম নির্মাণ করেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নির্মাণ করেছেন, আমলাকা নির্মাণ করেছেন, জুরহাম নির্মাণ করেছেন, কাশী নির্মাণ করেছেন, কুরাইশ নির্মাণ করেছে, আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্মাণ করেছেন, হাজ্জাজ বিন ইউসুফ নির্মাণ করেছে, তারপর সুলতান মুরাদ নির্মাণ করেছেন, যিনি আল উসমানের বংশধর ছিলেন। কুরাইশের পক্ষ থেকে নির্মাণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে হয়েছিল। কুরাইশরা নির্মাণের জন্য যে হালাল সম্পদ সংগ্রহ করেছিল তা যথেষ্ট ছিল না, তাই হুজরার পাশে ছয় হাত ও এক বালিশ জায়গা কমিয়ে দেওয়া হয়েছিল। হুজরার পিছনে একটি ছোট গোলাকার দেওয়াল তৈরি করা হয়েছিল যাতে মানুষ এর বাইরে তওয়াফ করতে পারে। কাবার ভিতরে তারা দুই সারিতে ছয়টি স্তম্ভ রেখেছিল, যার উপরে ছাদ ছিল। এর আগে কাবার উপর কোনো ছাদ ছিল না, একটি দরজা রাখা হয়েছিল। ছাদের উচ্চতা ছিল আঠারো হাত। হযরত আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্মাণ সম্পর্কে তাহিরুল কারবি বলেন, তিনি তিন দিন ইস্তেখারা করার পর কাবাকে সম্পূর্ণ মাটির সমান করে দিয়েছিলেন এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ভিত্তিও খুঁড়েছিলেন। তখন দেখা গেল যে তা ছয় হাত ও এক বালিশ হুজরে ইসমাইলে প্রবেশ করেছে, তাই তিনি সেই ভিত্তির উপর নির্মাণ করলেন। তিনি এটি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি হাদিসের ভিত্তিতে করেছিলেন। হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাবার উচ্চতা সাতাশ হাত রেখেছিলেন, যাতে এটি আরশের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়। তিনি একটি দরজা প্রবেশের জন্য এবং একটি বের হওয়ার জন্য তৈরি করেছিলেন। দুটি দরজাই মাটির সমান ছিল। প্রতিটি দরজার দৈর্ঘ্য ছিল এগারো হাত এবং দুটি পাট ছিল। তিনি কাবার চারটি স্তম্ভ তৈরি করেছিলেন। তার সময় এই চারটি স্তম্ভ চুম্বন করা হতো। তিনি রুকনে শামির দিকে একটি সিঁড়ি তৈরি করেছিলেন উপরে যাওয়ার জন্য এবং তা সোনা দিয়ে সজ্জিত করেছিলেন। যেদিন কাবা শরীফের নির্মাণ সম্পূর্ণ হলো সেদিন ছিল অসাধারণ। সেদিন অনেক গোলাম মুক্ত করা হয়েছিল এবং অনেক ছাগল জবাই করা হয়েছিল। হযরত জুবাইর খালি পায়ে বেরিয়েছিলেন, তার সঙ্গে অনেক কুরাইশও খালি পেয়েছিলেন। এমনকি তারা মসজিদে আয়েশা পর্যন্ত পৌঁছেছিলেন এবং উমরার এহরাম বেঁধেছিলেন, কারণ আল্লাহ তাদের ইব্রাহিমী নির্মাণে কাবার নির্মাণের তৌফিক দিয়েছিলেন। ইবনে জুবাইরের নির্মাণের কারণ ছিল যে একজন ব্যক্তি অপরাধের সময় মসজিদে হারামের কোনো তাঁবুতে আগুন জ্বালিয়েছিল। তাঁবুতে আগুন লেগে গিয়েছিল এবং তা বাড়তে বাড়তে কাবা পর্যন্ত পৌঁছে গিয়েছিল এবং এটি কাবার গিলাফ রুকনে ইয়ামানি পুড়িয়ে ফেলেছিল।
এই ঘটনা চৌষট্টি হিজরির। দশ বছর পর চুয়াত্তর হিজরিতে হাজ্জাজ বিন ইউসুফ এই ভিত্তিতে যে ইবনে জুবাইর কাবায় অতিরিক্ত নির্মাণ করেছিলেন এবং একটি অতিরিক্ত দরজা তৈরি করেছিলেন তা ভেঙে কুরাইশের নির্মাণ অনুযায়ী করে দিয়েছিলেন। তাহিরুল কারিবি লিখেছেন যে খানায় কাবার প্রতিটি জিনিস আবদুল্লাহ বিন জুবাইরের তৈরি, শুধু সেই দেওয়াল ছাড়া যা হজের আছে, যা হুজরে আছে, তা হাজ্জাজ বিন ইউসুফের তৈরি। একইভাবে মশরিকের দরজার চৌকাঠ এবং সেই অভ্যন্তরীণ সিঁড়ি যা কাবার ছাদ পর্যন্ত যায়। ওসমানী সুলতান মুরাদ রাবির সময়ে হাজার উনচল্লিশ হিজরির উনিশে শাবান সকাল আটটায় মক্কা এবং আশেপাশে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। বৃষ্টির কারণে বন্যা হারাম শরীফে প্রবেশ করেছিল এবং কাবা শরীফের দরজার চৌকাঠের চেয়েও উঁচু হয়ে গিয়েছিল। পরের দিন জুমারাতে আসরের সময় কাবার স্বামী দেওয়াল দুদিক থেকে ভেঙে পড়েছিল এবং এর সঙ্গে মাশরিকের দেওয়ালের কিছু অংশ এবং মাগরিবি দেওয়ালও একদিক থেকে ষষ্ঠাংশ পর্যন্ত ভেঙে পড়েছিল, ছাদের কিছু অংশ ভেঙে পড়েছিল। তখন সুলতান মুরাদ আবার কাবা নির্মাণের হুকুম দিয়েছিলেন। এক বছরে এই নির্মাণ সম্পূর্ণ হয়েছিল। এইভাবে যেভাবে হাজ্জাজ বিন ইউসুফ নির্মাণ করেছিলেন, সুলতান মুরাদের নির্মাণ আমাদের এই সময় পর্যন্ত টিকে আছে। বন্ধুরা, শেষে দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে হজের মতো এই মহান ফরজ আদায় করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বুল আলামিন। বন্ধুরা, সেই শুরু থেকে নিয়ে এ পর্যন্ত এতক্ষণ ধরে আপনারা এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন।